নমস্কার বন্ধু বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ফলোয়ার্স ছিল পাঁচশো, আমার ভিউজ মোটামুটি পঞ্চাশ হাজার ছিল। নতুন চ্যানেলটা আমার জানি না কীভাবে কী হয়েছে, হ্যাক করেছে, হ্যাক হয়ে গেছে নতুন চ্যানেলটা আমার। কত আশা করে আমি ইউটিউবে এসেছিলাম, তোমরা আমাকে একটু সাপোর্ট করিও। আমার ইউটিউব চ্যানেলটা কে হ্যাক করে নিয়েছে। কত স্বপ্ন ছিল কি আমি ইউটিউব চ্যানেলে কাজ করব। আমার ভীষণ মন খারাপ হয়ে গেছে। অনেক স্বপ্ন নিয়েছিলাম, এসছিলাম ইউটিউবে কাজ করছিলাম। ভিডিওটা যে যত পারবা শেয়ার করবা আমার ভিডিওটা। ছোট ছোট বাচ্চা আছে দুটা, সব কাজ করে ইউটিউব ইউটিউব চালায়, ভিডিও করি কষ্ট করে আমি। কিভাবে কি হলো ইউটিউবটা বোঝা গেল না, সব শেষ হয়ে গেছে।
ওখানে জল দিস, ওখানে জল দিস, আমি ওখানে বানাতে যাই।
পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
জুতা জুতা মাটি, জুতা জুতা মাটি ভর।
পরের ভিডিওতে ফের দেখা হবে।